কদম পিঠে একদম তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। আপনাদের একটা ভেঙে দেখাই। এই কদম পিঠে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকমই সুন্দর। দেখুন, গুড়ে ঠাসাই কদম পিঠে। নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। প্রথমেই দেখুন, আমি একটা কালো রঙের বড় তাল নিয়ে চলে এসেছি। তালটা ধুয়ে নিয়েছি। আর এই কালো রঙের তাল খুব মিষ্টি হয়, এই তালের রেসিপি খেতে খুবই ভালো লাগে। তা শ্রাবণ মাস, বর্ষাকাল মানে নানা রকম তালের রেসিপি। তা আজকে আমি একটা নতুন রেসিপি বানাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন যাই, এবার আমি তালের রেসিপি বানাইতে যাব। বন্ধুরা, এই তালটা দিয়ে আজকে আমি বানাবো কদম পিঠে। কদম পিঠে দেখতেও তেমন সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। তাল দিয়ে কদম পিঠে খুব ভালো লাগে খেতে। এবার আমি তালটাকে ভেঙে নেবো। জোরে একটা ঠুকে দেবো মাটিতে আর তালটা ফেটে যাবে। দেখুন, কালো রঙের তাল খুব মিষ্টি হয়। তালটা শক্তও না আর খুব পেকেও যায় না। তালটা খুব ভালো আছে, ছাড়াইতে খুব সুবিধা হচ্ছে। শক্ত তাল হলে ছাড়াইতে পারা যায় না। এবার আমি তালটা ছাড়িয়ে নিয়েছি, তালটা আমি ঘষে নেবো। এই দেখুন, একটা মই নিয়েছি। এই দেখুন, এই মই দিয়ে তাল ঘষা হয় খুব ভালো। একটা কলা পাতা পেতে দিয়েছি, কলা পাতার তলায় আছে একটা বগি। তালটা পাঁচ মিনিটের মধ্যেই ঘষা হয়ে যাবে, পাঁচ মিনিট সময়ও লাগবে না মনে হয় এই মইতে। তালটা আমি ঘষে নিয়েছি। এবার স্ট্রেনার দিয়ে আমি তালের যে চুমুড়িগুলো আছে সেই চুমুড়িগুলো আমি পরিষ্কার করে নেব। ঝুড়িতে ঘষলে চুমুড়িগুলো থাকে না। শ্রাবণ মাসে নানা রকম তালের রেসিপি, আপনারা যেন পুরো ভিডিওটা দেখবেন। আমি নানা রকম তালের রেসিপি নিয়ে আসবো। তেলটা তালটা আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি। তালটা প্রথমেই আমি একটু গরম করে নেব। আর গরম করে যদি তালের পিঠে বানানো হয় তো সে পিঠে খেতে খুব ভালো হয়।
তালটা দেখুন একদম আমি কেমন ছেঁকে নিলাম স্ট্রেনার দিয়ে, তাহলে চুমুড়িগুলো বেরিয়ে গেছে, তালটা পরিষ্কার হয়ে গেল। গ্যাসটা আমি জেলে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার তালের কড়াইটা প্রথমেই একটু লবণ দিয়ে আমি তালটাকে ফুটিয়ে গরম করে নেব। অল্প একটু লবণ দিচ্ছি। তালটা বারবার এরকম করে নাড়াচাড়া করতে হবে যাতে তলাতে না ধরে যায়। এরকম করে নাড়াচাড়া করলে তাহলে তালটা ধরে যাওয়ার ভয় থাকবে না। তালটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এতটা তাল আমার লাগবে না আজকে কদম পিঠে বানাইতে, তাই একটু তাল আমি তুলে রাখছি, যদি দরকার হয় তাহলে পরে দেবো। চালটা আমি মিক্সিতে হাফ গুঁড়ো করে নিয়েছিলাম, পুরোপুরি সম্পূর্ণ পাউডার গুঁড়ো হয় না, তাই আমি আমার বাকিটা চেলে নেওয়ার পর আবার শিলে গুঁড়ো করে নিয়েছি। এবার চাল গুঁড়োটা আমি গরম তালটাতেই দিয়ে দেবো। অল্প অল্প করে চাল দিয়ে আমি তালটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন আপনাদের যতটা চাল গুঁড়ি যতটা তালের দরকার হবে ততটা দেবেন। আমি অল্প করে এই পিঠেটা বানাবো আজকে, তাই অল্প চাল গুঁড়ি নিয়েছি। তাল চাল গুঁড়ি আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি ভালো করে, একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন রুটির যে ময়দা আমরা মেখে নিই নরম করে, তার থেকে একটু নরম করেছি। এইরকম ভাবে নরম করে মাখতে হবে, খুব নরমও নয় শক্তও নয়। দেখুন এই ডোটা আমি এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেবো। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই। একটা ছোট নারকেল আমি কুড়ে নিয়েছি, এবার নারকেলটা পুর বানিয়ে নেবো।
প্রথমে একটু নাড়াচাড়া করে নেবো, তারপর আমি মিষ্টিটা চিনিটা দেবো। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো এলাচের দানাগুলো। অল্প একটু চিনি নিয়েছি, আর সামান্য কালারের জন্য দেখুন একটু ঢেলা গুড় নিয়েছি আমি। এটা হাতে করে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবো। কালারটা হবে লাল কালার, সেই জন্য আমি এইটুকু গুড় দিলাম। আপনারা শুধু চিনি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, তিন চামচ চিনি দিয়ে দিলাম। একটা দশ টাকা দামের পাউডার দুধের প্যাকেট নিয়েছি, দেখুন গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা আমি এখানে দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। একসঙ্গে দিয়ে দিলে জমাট বেঁধে যাবে। একটু গুঁড়ো দুধ দিলে এই পুরের স্বাদটা একদম পাল্টে যায় নারকেলের সঙ্গে, খুব ভালো হয় খেতে। পুরটা তৈরি হয়ে গেছে, আমরা নামিয়ে নেবো। গ্যাসটা একটু কমিয়ে দিই। কদম পিঠে বানানোর জন্য হাঁড়িতে জল নিয়েছি, গরম করতে বসিয়ে দিলাম। এদিকে পুরটা ঠান্ডা করার জন্য আমি একটা প্লেটে তুলে নেবো। জলটা এখানে গরম করতে বসিয়ে দিয়েছি ঢাকা দিয়ে। আর এখানে দেখুন আমি বাসমতি চাল ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে বাসমতি চাল আছে, চালটা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখি এবার তাল মাখানো চালের গুঁড়ি ডোটা। এবারে এই ডোটা দিয়ে আমি পিঠেগুলো বানিয়ে নেবো, কদম পিঠে।
একটা করে দেখুন গোল করে নিয়েছি, একটা করে আমি লেচির মতো তুলে নেব, মাঝখানটা গর্ত করে নেব, একটু খাল করে নেব, ঠিক আমরা যেমন পিঠে বানাই। একটা বাটির মতো করে নিলাম। তারপর যে পুরটা আমি তৈরি করে রেখেছি, দেখুন একটু পুর নিয়েছি, এবার এই বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি মুখটা মুড়ে দেবো, ভালো করে মুখটা মুড়ে দিলাম। নরম করে নিয়েছি তো খুব সুবিধায় দেখুন মুখটা মুড়িয়ে নেওয়া। এবার আমি এই যে বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, এটা ঢেলে নিয়েছি এখানে বাটিতে থেকে। তারপর দেখুন এটা বাসমতি চালটা এরকমভাবে আমি হাতে করে চেপে চেপে লাগিয়ে দেবো, একটু চাপ দিয়ে দেবো, তাহলে দেখুন আর আমার তো ডোটা তো নরম হয়েই আছে, খুব সুবিধা এতে। এই দেখুন লাগিয়ে নিলাম, একটা কদম পিঠে আমার বানানো হয়ে গেল। একই রকমভাবে একটা বাটি তৈরি করে নিচ্ছি, মাঝখানে আবার একটু পুর দিয়ে দিলাম, ভালো করে মুখটা মুড়িয়ে দিয়ে আমি চালের সঙ্গে এরকমভাবে মাখিয়ে নিলাম। একটু হাতে করে গোল করে নিলাম চালটা দিয়ে। এই দেখুন আবার একটা কদম পিঠে বানানো হয়ে গেল। কদম পিঠে দেখুন এগারোটা আমি বানিয়ে নিয়েছি। এবার জলটাও ফুটে গিয়েছে। এখানে একটা আমি ছোট থালা নিয়েছি, দেখুন ছোট থালা, এই ছোট থালাটাতে আমি এই পিঠেগুলো বানাবো। একটা সাদা পাতলা কাপড় নিয়েছি, ছেঁড়া কাপড়, জলে ভিজিয়েও নিয়েছি কাপড়টা। এখানে কাপড়টা আমি পেতে দেবো। তারপর আমি এগুলো এরকম ভাবে একটা একটা করে সাজিয়ে দেবো। এরকম ভাবে যদি সাদা কাপড়ের উপরে পেতে দেওয়া হয়, তারপর যদি পিঠেগুলো চাপিয়ে দেওয়া হয়, তাহলে থালাতে লেগে যাওয়ার ভয়টা থাকবে না। আটটা দেওয়া হয়েছে, ছোট থালা তো আর দেবো না। এবার যেটুকু ভিজে কাপড়টা বাকি আছে এটা আমি এর উপরে চাপা দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। গ্যাসটাও একটু বাড়িয়ে দিলাম। এবার পিঠেগুলো দেখি সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেখুন কত সুন্দর কদমের মতো পিঠেগুলো হয়ে গিয়েছে, দেখতে কত ভালো লাগছে দেখুন। এবার আমি ঢেলে নেবো। হ্যাঁ, শক্ত হয়ে গিয়েছে সব। একটু জল দিয়ে দিই। আবার জলটা গরম হোক, জলটা তো ফুটে ফুটে কমে গিয়েছে। এটা ঢেলে নেওয়া কতটা সুবিধা দেখুন। এই দেখুন, আবার আমি একই রকম ভাবে ছোট থালার উপরে কাপড় পেতে দিয়ে দিচ্ছি। আবার আবার একই রকম ভাবে গরম জলের হাঁড়ির উপরে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। আবার ফুটতে থাকুক। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এই পিঠে অল্প আঁচে হয় না, একটু বেশি জোর দিতে হয়, নইলে পিঠেগুলো সব ফেটে যাবে। তাই হাই হিটে আমি দিয়ে দিলাম। আর এই পিঠেগুলো আমি একটু ঢাকা দিয়ে রাখবো। পিঠে তো ঢাকা দিয়ে রাখলে নরম থাকে, খুব ভালো লাগে খেতে। ঢাকা দেওয়া থাক, তাহলে গরম থাকবে। গরম গরম পিঠে খুব ভালো লাগবে খেতে। পিঠেগুলো দেখে নেবো হয়ে গেছে কিনা। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়ে গেছে কদম পিঠে। এবার নামিয়ে নিচ্ছি, একদম হাঁড়ি শুদ্ধই নামিয়ে নিচ্ছি। খুব গরম, ঢেলে নিয়ে একই রকম ভাবে।
বন্ধুরা দেখুন, কদম পিঠে একদম তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। আপনাদের একটা ভেঙে দেখাই। এই কদম পিঠে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকমই সুন্দর। দেখুন, গুড়ে ঠাসা এই কদম পিঠে। বন্ধুরা, এই কদম পিঠে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন, তাহলে জানতে পারবো যে আপনাদের রেসিপিটা পছন্দ হয়নি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর পরিমাণে আত্মীয়দের সঙ্গে শেয়ার পাঠিয়ে দেবেন। আর নতুন বন্ধু যারা আছেন, একটা অনুরোধ আমার, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।